হ্যাঁ, বসো। তার মাথা থেকে পা পর্যন্ত তোমরা কোন কোন জায়গায় বান বা গিট মারছো? এই জালিমরা, তোরা মোট কয়জন তার সাথে? জোরে বল, মোট কয়জন? মোট কয়জন রে? কথা বল, কথা বল, না হলে তোদেরকে জ্বালায় পুড়ায় মাইরা ফেলামু। তোরা হিন্দু না মুসলিম? হিন্দু না মুসলিম? জোরে ক।
সহজে কথা কচ্ছে না হুজুর, খুব কঠিন ব্যাপার।
হ্যাঁ, কথা না বললে তো ওদেরকে জবাই দিয়ে দিব।
সহজে কথা বলছে না। হ্যাঁ, খুব কঠিন।
হ্যাঁ, তোরা কি নিজে নিজে আসছস না কেউ পাঠাইছে? এই রুগীর বডিতে নিজে নিজে আসছস নাকি কেউ পাঠাইছে রে? কথা বল। এই রুগীর শরীরে তোরা নিজে নিজে আসছস নাকি কেউ পাঠাইছে? তাবিজ কবজ আছে সাথে?
না।
জোরে বল, কথা বল। এই কথা বল, আমি তোদের জবান খুলে দিচ্ছি, কথা বল। হ্যাঁ, কথা বল। তোরা পুরুষ না মহিলা? পুরুষ নাকি মহিলা? তোরা বাঁচতে চাস না মরতে চাস? বাঁচতে চাস না মরতে চাস? জোরে বল। এই, তোরা কি বাঁচতে চাস নাকি মরতে চাস রে? হ্যাঁ হ্যাঁ, তোরা কি বাঁচতে চাস নাকি মরতে চাস?
আমি বাঁচতে চাই।
বাঁচতে চাস। তুই বেটা না বেটি, পুরুষ না মহিলা?
মহিলা পুরুষ।
মহিলা পুরুষ কতজন?
সাত ভাই এক বোন।
সাত ভাই এক বোন। কতদিন ধরে আসো এই রুগীর সাথে?
বহুদিন থেকে।
বহুদিন থেকে। এই কেউ কি পাঠাইছে তোদেরকে না নিজের ইচ্ছা মতো আসছস?
আমাকে চালান দিছে।
চালান দিছে?
চালান দিছে আমাকে।
কত বছর ধরে? কত বছর ধরে?
13 বছর।
13 বছর ধরে। কি কাজের জন্য চালান দিছে? কি কাজের জন্য?
কি কাজের জন্য?
হ্যাঁ।
শুনতে চাও?
হ্যাঁ, বলো।
কি কাজের জন্য শুনতে চাও?
হ্যাঁ হ্যাঁ, শুনতে চাই, বলো।
ওদের বাড়ি একটা ছেলে সন্তান ছিল। তার জন্য ওদের যাও করে করুণি করে থুইছে।
তারপরে?
বুঝতে পাইছো?
হ্যাঁ।
এই সেখান থেকে আমি আছি, ওর গায়ে স্বামী স্ত্রী বলতা নাই, বুঝতে পাইছো?
হ্যাঁ, বুঝতে পারছি।
মাসিকের সমস্যা করে দিছে।
আর কি করছো?
সব বাসার ভেতর ধরে দিছি।
আর?
সব বাসার শুনে শুনি হানাহানি করে দিছি।
আর কি করছো?
বহু রোগ লেগে দিছি।
বহু রোগ লাগিয়ে দিছো। আর কি করছো?
বুকে ব্যথা, মাথায় ব্যথা।
তোমাদেরকে যে এখন শোনো, তোমাদেরকে যখন আমি আটকাই যে আল্লাহর কোরআন দিয়ে, পৃথিবীর কেউ কি আছে তোমাদেরকে এখান থেকে ছুটানোর মতো? মুখে বলো।
নাই।
তোমাদের ক্ষমতা আসেনি এই বান ছুটে যাওয়ার মতো? এটা কি রশির বান নি, সুতার বান নি যে পিসকে চইলা যাইবা?
নাই।
এটা কোরআনের বান। তোমাদের সাথে আমি চ্যালেঞ্জ করলাম কিয়ামত পর্যন্ত, যদি কেউ তাকে তোমাদের, তাহলে ডাকো তোমাদেরকে ছুটে নেওয়ার জন্য। আসেনি এরকম?
হুজুর ভালো করে শুনবেন, 13 বছর থেকে আমার জব্দ।
হ্যাঁ,
13 বছর থাকি কবরে শেষ করছি, কবরে শেষ করছি হুজুর।
কবিরাজ শেষ, আজকে ওদেরকে শেষ।
হ্যাঁ হ্যাঁ, আমার মানে তোমার ভিডিওটা পায়া কত দূর হয় হোক না বিদেশ হোক, কাম হোক, সব কমেদের কথা কয় আর আমি আসবো না, আমি আর আসবো না, সব মিথ্যে কথা কয়।
হ্যাঁ, এই উঠা বস, এই তুলেন তুলেন, উঠান, এই উঠা বস, নাহলে জবাই দিয়ে দেবো। এখানে আসেন, এই এই উঠা বস।
আগে বসো
পালানোর চেষ্টা করো কেন? তোমাদের বাপের ক্ষমতা আছে নি পালানোর? মুখে বল, পালাইতে পারবা? যাইতে পারবা?
পারবো না।
তাহলে ভঙ্গি ধরো কেন? রুগীকে আর একবারও নিচে ফেলবা না, মনে থাকবে? মনে থাকবে নি? এই পরিবারে আর কার কার ক্ষতি করছো তোমরা?
বলে আমার মায়ের মা শাশুড়ি কি ওই আসে
জোরে বলো, এই পরিবারে কার কার ক্ষতি করছো? কথা কয় না কেন? কার কার?
ওদের বাচ্চার আর ওই ধরে দেই, ছেলে মেয়ের মাথা ধরে দেই, জ্বর আসে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বনতা নাই, ছেলে মেয়েরা পয়সা কথা বলে না, বলা রোগীর স্বামীকে হয় কি নমায়, রোগীও বলে পয়সা কথা।
হুম, তাই নাকি?
মাথা যখন আমি সরি উগড়ো মাথা ঠিক তুই না।
আচ্ছা, এই যে উনাকে আজকে এতটা বছর ধরে, কত বছর বলছেন?
13 বছর।
12-13 বছর ধরে অনেক কবিরাজ, হুজুর, ডাক্তার দেখাইয়া শেষ।
হ্যাঁ,
আপনার কোন জায়গা থেকে আসছেন বললেন?
রংপুর, রংপুর।
আমরা হচ্ছে নীলফামারী ডিস্ট্রিক্ট, জলঢাকা থানা থেকে।
মানে এক কথায় 1000 কিলো, 1000 কিলো রাস্তা।
1000।
কয়টার সময় রওনা দিছিলেন?
কালকে দিয়েছি 4টের সময়, বিকেল 4টে,
4টে আর এখন নামবে
বিকাল 4টা। আজকে কয়টা নামছেন?
এই 11:30টার সময়।
11:30।
সকাল 11:30। এই যে এত দূর থেকে নিয়ে আসছে, তোমরা ওখানে আরো অনেক হুজুররা তোমাদেরকে ধরছিল, তোমরা তারা শরীর থেকে সাইরা যাও নাই কেন?
আমাকে বান মারিতেছে।
বান মারি তৈছে। হ্যাঁ, এখন যে আজকে আমি তোমাদেরকে জবাই দিয়া দিব, এটা বুঝতে পারতেছো? জোরে বলো। এই আজকে যে তোমাদেরকে জবাই দিয়ে দিব, এটা বুঝতে পারছো? এই কথা না, বুঝতে পারছো?
পারছি।
হ্যাঁ, এতদিন ধরে যা যা ক্ষতি করছো এই রোগীর, এগুলা কি ঠিক কাজ করছো তোমরা?
শেষ করছি।
এই ঠিক করছো নি? কানে ধরো, কানে ধরো, উঠবস করো, জালিমের দল, উঠবস করো,
উঠতে পারবে না।
উঠবস করো, উঠবস করো, উঠবস করা লাগবে, না হলে তোমাদেরকে এক ফু দিব, ডাইরেক্ট আগুন দিয়ে ফুরিয়ে ফেলবো। উঠবস করো,
একটু খাস্তা।
তোমাদের বাপও উঠবস করা লাগবে। হ্যাঁ, উঠবস করো। হ্যাঁ, কানে ধরে উঠবস করো। তারা চ্যালেঞ্জ করে। হ্যাঁ, উঠবস করো, উঠবস। হ্যাঁ, বসো। তার মাথা থেকে পা পর্যন্ত তোমরা কোন কোন জায়গায় বান বা গিট মারছো? কোথায় কোথায়?
মাথা, বুকে।
মাথায় কেন মারছো?
মাথাটা ঠিক থুয়ে দিল, মাথাটা পাগলি বানাইতেছে।
পাগলি বানাইতে চাও, বুকে কেন মারছো?
বুকে বহু রঙ লাগে দেয়।
হ্যাঁ,
বহু রঙ লাগে দেয়, ওগিটা পাগলি বানাইছে।
আর কোথায়?
এলে কাম করছে।
আর কোথায় মারছো?
হাতে।
হাতে, হাতে কেন মারছো?
ঠ্যাঙে।
কেন মারছো?
ওকে কাম করতে দেয় না।
কাম করতে দেয় না।
সংসারে অশান্তি।
13 বছর থেকে ওষুধ গেছি না।
আর কোথায় মারছো?
সম্পটি দিয়ে ব্যথা।
হ্যাঁ, কি?
করে?
এই চুমকিটি দিয়ে ব্যথা ধরে দেয়।
এই যে।
আচ্ছা, মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর টপ টু বটম যত ক্ষতি করছো, বান মারছো, গিট মারছো, কুফরি করছো, সব কাটো মুহূর্তের মধ্যে। কাইটা দাও বলছি।
হুজুর শোনেন তো, আর মেয়ের ইয়ে করছে নাকি কোনো ওষুধ নেই।
হ্যাঁ, সব কাটো, সব কাটো। তোমরা হিন্দু না মুসলিম?
আমরা হিন্দু।
হিন্দু।
মুসলিম।
হিন্দু কয়জন, মুসলিম কয়জন?
হিন্দু 7 জন।
আর মুসলিম?
মুসলিম 8 জন।
কয়জন?
8 জন।
8 জন। সবাইরে কিন্তু আটক করছি আমি। এখানের বাহিরে কেউ কে আছে তোমাদের? এই বন্দিশালার বাহিরে কেউ কে আছে? মুখে বলো,
ভালো কথা মিথ্যে কথা।
কথা বলো, আসেনি?
আছে।
আছে। তাহলে যারা আর কতজন আছে মুখে বল।
আর কতজন আছে
হ্যাঁ
বলবো?
হ্যাঁ বলো।
শুনতে চাও?
হ্যাঁ শুনতে চাই।
হ্যাঁ।
আর কতজন আছে?
এখনো
হ্যাঁ,
8 জন এসে নাই।
8 জন আসে নাই?
না।
তাইলে এই যে 8 জন নিয়ে আসতেছি, দেখো এক সেকেন্ডের ব্যাপার, আল্লাহ সাহায্য করুন।
কয়জন আসছে? কয়জন রে? মুখে বলো, কয়জন? মুখে বলো, মুখে বলো বলছি, মুখে বলো। কয়জন?
হুম।
কয়জন?
পিছিলে আসে না।
পিছিলা? ওরা কোথায় থাকে?
হ্যাঁ?
কোথায় থাকে?
কেউ মাজারে থাকে।
হ্যাঁ, মাজারে থাকিয়া তো তোমরা এরকম কাজ করার কথা না, মাজার তো ভালো জায়গা। হ্যাঁ, আর কেউ কোথায় থাকে? জোরে বলে না। আর কেউ কোথায় থাকে রে?
কোথায় থাকে?
হ্যাঁ, কোথায় থাকে? হ্যাঁ, জোরে বলো, কোথায় থাকে? এই দেখো, সবাইরে আল্লাহর কোরআন দিয়ে জিঞ্জিল বানাইয়া বন্দি কইরা নিয়ে আসতেছি রোগীর বডিতে। আল্লাহ সাহায্য করো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, কয়জন? কি? মুখে বলো, মুখে বলো, মুখে বলো।
এসো, সবাই আসো, আমাকে বন্দিনী করে ধরে আছে। সবাই আসো। আসে না।
আসে না, সবাইরে আটক কইরা ফালাই যে মিছা কথা কইও না। দেখো, তোমার ডানে বামে খেয়াল করো। কি? মুখে বলো। কয়জন আসছে? মুখে বলো, মুখে বলো।
মুখে বলবো?
হ্যাঁ, বলো।
মুখে বলো, সাউন্ড নাই, আমি জবান খুলে দিচ্ছি। হ্যাঁ, এখন কথা বলতে পারবা, বলো। মোট কতজন হইলা?
15 জন।
15 জন, 7 আর 8, 15। ঠিক আছে, সবাইরে জবাই দিয়ে দিচ্ছি।
দিন না দিন।
নিচে ধরো একটু। বিসমিল্লাহ। আল্লাহু আকবার। সবাইকে জবাই করে দিলাম, আলহামদুলিল্লাহ বলেন। উঠো, আল্লাহর হুকুমে উঠো। উঠান, উঠান, উঠান। না, নিজে নিজে উঠুক, উঠান। ধরবেন কেন? এই পা সোজা করেন, এদিকে সরেন। হ্যাঁ, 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 এদিকে তাকান, আমার দিকে তাকান, আপনি তাকান। হ্যাঁ, পা সোজা করে বসেন দেবো, এবার বসেন। হ্যাঁ, এদিকে তাকান। আপনার নাম কি?
আমার নাম আফিজা।
জি?
আফিজা।
আফিজা, বাসা কোথায়?
বাসা
বাড়ি কোথায়?
শোলমারি।
শৈলমারি, এটা কোন জেলা?
জেলা জলঢাকা।
হ্যাঁ?
রংপুর।
আরো রয়েছে? উনি কে?
উনি
হাতে ধরেন এসো, হাতে ধরেন,
হাত ধরেন।
হাতে ধরতা কইছি, ধরেন।
ধরো, ধরো, সমস্যা নেই, ধরো।
আল্লাহ। সরেন। আল্লাহ, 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 আল্লাহ।
ভালো করে না দেখবেন হুজুর, বাড়িগুলো অনেক দূরে এখন আসছেন, আর যেন বংশ যেন ধ্বংস হয়ে যায়।
আপনার রংপুর থেকে অনেক রুগী আসছে, আপনি একা আসেন নাই।
রংপুর থেকেও মনে করেন যে আপনি 250 কিলো যাওয়া লাগে।
সর্বনাশ।
লাস্টে দেবো।
হ্যাঁ।
হ্যাঁ? লাস্টে। হ্যাঁ, আবার শেষ। শেষ। আর বাচ্চারা কানে দিচ্ছে।
এই উঠেন তো, উঠে বসেন, উঠেন, এদিকে তাকান। কি নাম আপনার?
হাফিজা।
আফিজা। আচ্ছা, কেমন লাগতেছে শরীরে এখন? আরাম লাগে না খারাপ লাগে?
শরীরটা বিষ।
বিষ?
ব্যথা দিচ্ছে।
আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই শয়তানগুলোকে আমরা মেরে ফেলছি, আপনি খুশি না বেজার?
আমি খুশি।
খুশি? হ্যাঁ, দীর্ঘদিন ধরে ওরা আপনাকে ডিস্টার্ব করতেছিল। হ্যাঁ, আপনাকে অনেক কষ্ট দিত না ভালো করতো? জি?
জি।
অনেক কষ্ট দিত নি?
অনেক কষ্ট হবে।
ওনার পরিবারে কি এসব কাজ করে, চিকিৎসার কাজ?
না, চিকিৎসা করে না।
চোখ বন্ধ করেন তো, দেখেন চোখের সামনে লাশ দেখা যাবে অনেকগুলো, গলা কাটা। আপনি ভয় পাবেন না, ঠিক আছে? চোখ বন্ধ রাখেন, লাশ দেখা যাবে। আল্লাহ সাহায্য করুন, এই শয়তানগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গলা কাটা লাশ দেখা যায়নি নিচে? জি, মুখে বলেন। মুখে বলেন, হ্যাঁ। জি, বলেন, হে আল্লাহ,
হে আল্লাহ, আমাকে শক্তি দাও, আমি যেন
আমাকে শক্তি দাও, আমি যেন এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ আমার চোখের সামনে দেখতে পাই।
এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ আমার চোখের সামনে দেখতে পাই।
আমিন।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন।
ইয়া রাব্বাল আলামিন।
এখন ডানে বামে খেয়াল করেন, রক্তাক্ত লাশ দেখতে পারবেন ইনশাআল্লাহ আপনার চোখের সামনে। কি আরো আছে বাকি? হ্যাঁ, এদিকে তাকান তো, তাকান, তাকান। কি নাম আপনার?
আমার নাম কালামানিক।
কালামানিক।
হ্যাঁ, এক নম্বর শয়তান এসে।
এটা বড়টা।
হ্যাঁ, এটি এক নম্বর।
তোমারে আটক করলাম, হ্যাঁ? তোমার বাকিগুলো কই? এই কালামানিক, বাকিগুলো কই?
হ্যাঁ?
বাকিগুলো কই?
বাকিগুলা
আছে না মরছে?
বাকিগুলা হয়ে গেছে।
হ্যাঁ,
জবাই হয়ে গেছে।
জবাই হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কালামানিক, তুই কতদিন ধরে আছ তার সাথে?
এই সবসময় কষ্ট।
হ্যাঁ, 13 বছর।
13 বছর।
ঠিক আছে, তোরে যে আটক করছি টের পাইছ? হ্যাঁ, তুই কি নিজে নিজে আসছিলে না কেউ পাঠাইছিল তোরে?
আমাকে পাঠাইছে।
জোরে বল।
আমাকে পাঠাইছে।
পাঠাইছে, তোরেও এখন জবাই দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তুই হিন্দু না মুসলিম?
আমি হিন্দু।
মুসলমান হইবি নি? কথা বল জোরে।
না।
মুসলমান হবি না? দেখ, মুসলমান হইলে আখেরাতে তুই আল্লাহর তৈরি জান্নাতে যেতে পারার সম্ভাবনা আছে, আর এই অবস্থায় মারা গেলে তুই জাহান্নামে যাবি। ঠিক আছে, তোকে জবাই দিয়ে দিচ্ছি। মুসলমান হবি নি? ধরেন, হাতে ধরেন। বিসমিল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। শয়তান কালামানিক না? উঠেন তো, আল্লাহর হুকুমে উঠেন, উঠেন। কুম বিজনিল্লাহ। এদিকে তাকান, আমার দিকে তাকান।
হুজুর, হুজুর, এমনি মগজ ঢুকি থাকে, রগে ঢুকি থাকে, রগে।
না না, সামনে আসেন। রগে রগে। আচ্ছা বাবা, অতিরিক্ত কথা বলেন না, এদিকে তাকান। কি নাম গো আপনার?
নাফিজে।
আপিজা। এখন চোখ বন্ধ করেন, লাশ দেখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, চোখ বন্ধ করেন। কতগুলো দেখা যাচ্ছে গনেন, উচ্চারণ করে গনেন জোরে জোরে। এই তুমি বসো না, বসে। কতগুলো দেখা যাচ্ছে জোরে জোরে গনেন।
লাশ। পাই নাই।
লাশ আছে, বলেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জোরে একটা ফু দেন নিচের দিকে, জোরে একটা ফু দেন নিচের দিকে। হ্যাঁ, এখন দেখেন।
পাচ্ছেন না? আপনি তাকান, তাকান, তাকান। হ্যাঁ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ওখানে একটু বসেন গিয়া, রেস্ট নেন। হ্যাঁ, হেলান দেন, দিয়া ওখানে বসেন।